সো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই অনেক বেশি ভালো আছেন। সো আপনাদের মধ্যে অনেকেই নতুন নতুন ইউটিউবিং শুরু করছেন এবং নতুন নতুন ইউটিউবিং করতে গেলে কিন্তু নানান ধরনের ঝামেলার সম্মুখীন হতে হয়। তার মধ্যে অন্যতম সমস্যা হলো বা অন্যতম প্রবলেম হচ্ছে থাম্বনেইল মেকিং বা থাম্বনেইল তৈরি করা। সো আমরা অনেকেই আছি যারা কিনা নতুন নতুন ইউটিউবিং যারা করি, তো তারা কিন্তু শুরুর দিকে ভালো থাম্বনেইল তৈরি করতে পারি না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে মোটামুটি লেভেলের আপনি একটা ভালো থাম্বনেইল তৈরি করবেন। সো আপনি যদি আমার আজকের এই ভিডিওটা দেখেন তাহলে এই যে থাম্বনেইলটা, এই থাম্বনেইলটা আপনি তৈরি করতে পারবেন, ঠিক আছে? এরকম থাম্বনেইল কিন্তু আপনিও তৈরি করতে পারবেন। সো কিভাবে এরকম থাম্বনেইল আপনিও তৈরি করবেন জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিও। তো চলুন শুরু করি। ওকে, সো অলরাইট গাইস, এর জন্য ফার্স্ট অফ অল আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে পিক্সেল ল্যাব নামক যে অ্যাপ্লিকেশনটা, সো এটা হচ্ছে আপনাকে ইনস্টল করে নিতে হবে। তো আপনি হচ্ছে প্লে স্টোরে চলে যাবেন এবং প্লে স্টোরে গিয়ে এখান থেকে সার্চ বারে ক্লিক করে সার্চ করবেন, বানানটা হচ্ছে P I X E double L A B Pixel Lab. So এটা লিখে সার্চ দিলে এই যে এই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনি আপনার ফোনে ইনস্টল করে নেবেন। তারপর হচ্ছে এই যে এখান থেকে পিক্সেল ল্যাব যে অ্যাপ্লিকেশনটা, সো এটা হচ্ছে আপনি ওপেন করবেন।
সো আপনি যখনই পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং এখানে নিউ টেক্সট বলে একটা এই যে আপনারা লেখা পেয়ে যাবেন। তো এটা কি করবেন, ক্লিক করবেন এবং ক্লিক করে এখানে এই যে ডিলেট অপশন, এই ডিলেট অপশনে ক্লিক করে এটাকে ডিলেট করে দিবেন। তো তারপরে এইবার আমাদের এই ব্যাকগ্রাউন্ডটাকে চেঞ্জ করে নিতে হবে। তো এর জন্য আমরা এই যে এখান থেকে চার নাম্বারে যে একটা অপশন দেখতে পারবো, এই যে এখানে চার নাম্বার, সো এটাতে ক্লিক করে দিব। সো চার নাম্বার অপশনটাতে ক্লিক করার পর এখান থেকে আপনি পেয়ে যাবেন কালার এবং ইমেজ সাইজ, ঠিক আছে? সো সর্বপ্রথমে হচ্ছে আমরা এখান থেকে কালারে ক্লিক করব এবং হচ্ছে এই যে এখান থেকে তারপরে কালারে চলে যাব, এখান থেকে কালারে চলে যাব। সো মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন এবং এই যে এখানে বিভিন্ন কালার আপনারা দেখতে পাচ্ছেন। সো এখান থেকে কি করবেন, এই কালার এই দিকে আপনারা টান দিবেন। তো টান দেওয়ার পর এখান থেকে হচ্ছে বিভিন্ন কালার আপনারা পেয়ে যাবেন। তো আমি হচ্ছে এখান থেকে ব্ল্যাক কালার যেটা, সো এটা হচ্ছে সিলেক্ট করলাম এবং হচ্ছে এই যে এখান থেকে টিক মার্ক পেয়ে যাবেন, এই টিক মার্কের উপরে ক্লিক করে দেবেন। তারপর এইবার হচ্ছে ইমেজ যে সাইজ, ঠিক আছে? সো এই যে ইমেজ সাইজ, তো এখানে ক্লিক করে আমরা হচ্ছে ইমেজ সাইজটা এখান থেকে সিলেক্ট করে দিব। এখানে কাস্টম রয়েছে, এখানে ক্লিক করবেন, এই যে এখানে অ্যারো চিহ্ন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে বিভিন্ন সাইজ পেয়ে যাবেন। তো আপনি এখান থেকে নিচে দেখতে পারবেন ইউটিউব থাম্বনেইল। সো এই যে ইউটিউব থাম্বনেইল, এই সাইজটা হচ্ছে আপনি সিলেক্ট করে দিবেন বারোশো আশি বাই সাতশো বিশ। তো তারপরে ওকেতে ক্লিক করবেন। সো দেখেন এখন কিন্তু আমাদের কালারও নেওয়া হয়ে গিয়েছে এবং ইউটিউব থাম্বনেইলও কিন্তু সাইজও কিন্তু আমরা সিলেক্ট করে দিয়েছি। এইবার হচ্ছে আমাদের হচ্ছে একটা একটা করে আমাদের এখান থেকে লেখা, তারপরে হচ্ছে মোবাইল ফ্রেম এবং ছবি ইনপুট করতে হবে, ঠিক আছে। তো সর্বপ্রথমে এখান থেকে আমি যেটা করব সেটা হচ্ছে এখান থেকে প্লাস অপশনে ক্লিক করে আমার আজকের যে থাম্বনেলটা তৈরি করব, আপনারা দেখেছেন, সো সেই থাম্বনেলটা তৈরি করতে হলে আমাকে এখানে একটা মোবাইল ফ্রেম অ্যাড করতে হবে। তো এর জন্য আমি যেটা করবো, এখান থেকে যে প্লাস অপশন এখানে ক্লিক করব। সো এই প্লাস অপশনে ক্লিক করে এখান থেকে ফ্রম গ্যালারি পেয়ে যাবেন, ফ্রম গ্যালারি, ঠিক আছে। সো এই ফ্রম গ্যালারিতে আপনি চলে যাবেন। সো এখানে গিয়ে একটা মোবাইল ফ্রেম আমি সিলেক্ট নিয়ে আসবো এবং এইটার লিঙ্ক আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো আমি এই যে এই মোবাইল ফ্রেমটা, এটার লিঙ্ক আমি আপনাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো আপনাদের যাদের লাগবে সেইখান থেকে হচ্ছে আপনারা ডাউনলোড করে নেবেন। তারপরে এই যে এখানে টিক মার্কে একটা ক্লিক করবেন। এই যে মোবাইল ফ্রেমটা চলে আসলো, আমি কি করব, এটাকে হচ্ছে সাইজ করে নিব। এই যে এখানে ক্লিক করব, ক্লিক করে এটা হচ্ছে এই যে এইদিকে নিয়ে আসবো এবং হচ্ছে এই এইখানে ক্লিক করে আপনি হচ্ছে এটা বড় করতে পারবেন, ঠিক আছে। অথবা এই যে এখানে ইমেজ সাইজ পেয়ে যাবেন, ইমেজ সাইজ, ঠিক আছে। সো এখানে ক্লিক করে, সরি ইমেজ সাইজ না, এখান থেকে আপনি তিন নাম্বার অপশানটাতে চলে যাবেন। এই যে এখানে এখানে আসার পর এখান থেকে হচ্ছে আপনি সাইজ বলে একটা অপশান পেয়ে যাবেন। সো এখান থেকে এই যে আপনি সাইজ পেয়ে যাবেন, এই যে এই রিলেটিভ সাইজ। সো এটা হচ্ছে আপনি এখানে ক্লিক করে এটাকে বড় করতে পারবেন, ঠিক আছে। তো আপনারা এটা হাত দিয়ে ধরে ধরে এইভাবে করবেন। সো হাত দিয়ে ধরে করবেন। সো আমি হচ্ছে এটা সাইজ করে নিচ্ছি। আমি মোটামুটি একটা সাইজ করে নিয়েছি এটাকে। তো এইবার আমি যেটা করব সেটা হচ্ছে এটা এই যে এটাকে হচ্ছে আমি ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করব। সো এর জন্য এখান থেকে আপনাদের যেটা করতে হবে, এই যে এখানে তিন নাম্বার যে অপশানটা এটাতে ক্লিক করবেন। তিন নাম্বার যে এই যে এখান থেকে অপশানটা এটাতে ক্লিক করবেন। ক্লিক করে একটু নিচে যাবেন, নিচে গেলে এখান থেকে পেয়ে যাবেন ইরেজ কালার। সো ইরেজ কালারে ক্লিক করব। ইরেজ কালারে ক্লিক করে এটা এনেবল করে দিবেন। তাহলে এই যে দেখেন মোবাইলের এখানে যে একটা কালার ছিল হোয়াইট কালার, সো কালারটা কিন্তু চলে গিয়েছে। তো তারপর এখন এই যে টিক মার্কে ক্লিক করব, ঠিক আছে। সো আপনি টিক মার্কে ক্লিক করে দিবেন। তো এইবার আমি কি করব, এখানে হচ্ছে আমার ছবি অ্যাড করব এবং এই পাশে হচ্ছে আমি লিখব যে মোবাইল দিয়ে ইউটিউব থাম্বনেল তৈরি করুন, ঠিক আছে। তো আমি তার আগে এই যে মোবাইল ফ্রেম যেইটা, সো এটাকে হচ্ছে ক্লিক করে তারপর এই যে এই এই অপশানটাতে ক্লিক করব। সো প্রত্যেকটা জিনিস আপনারা মনোযোগ সহকারে দেখেন। তো আমি এখানে ক্লিক করে এটাকে হচ্ছে লক করে দিলাম। এই যে এখানে ক্লিক করে এটাকে লক করে দিলাম। তারপর হচ্ছে এবার আমি প্লাস অপশানে ক্লিক করে আমার একটা ছবি অ্যাড করব। সেমভাবে প্লাস অপশানে ক্লিক করে এই যে ফ্রম গ্যালারি পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। সো দেখেন এই যে আমি আমার এই ছবিটা হচ্ছে এখান থেকে নিয়ে চলে আসলাম এবং ছবিটাকে একটু এইভাবে আপনি বড় করে নেবেন এবং এই যে এইভাবে হচ্ছে এটা সাইজ মতো বসিয়ে দিবেন, ঠিক আছে। তারপর এখান থেকে ক্রপ বলা একটা অপশান আপনি পেয়ে যাবেন। এই যে ক্রপ, এই ক্রপে ক্লিক করবেন। ক্রপে ক্লিক করে এটাকে হালকা এইভাবে হচ্ছে আপনি সাইজ করে নেবেন আপনি আপনার মতো করে। তো তারপর এই ছবিটাকে আমি হচ্ছে সুন্দরভাবে এখান থেকে হচ্ছে এই মোবাইল ফ্রেমে অ্যাডজাস্ট করে এই যে এইভাবে বসিয়ে নিব, তো দেখেন ছবিটা এখান থেকে আমি দিয়েছি, কিন্তু ছবিটা এখানে উপরে মোবাইল ফ্রেমের উপরে দেখা যাচ্ছে। এর জন্য কি করব, ছবিটার উপরে ক্লিক করব এবং এখানে আপনি তিন নাম্বার আইকনটাতে ক্লিক করবেন এবং এখানে টু ব্যাক পেয়ে যাবেন, তাহলে কিন্তু এটা ব্যাক সাইডে চলে যাবে, ঠিক আছে। সো এবার দেখেন ছবিটা কিন্তু এখান থেকে ঠিকঠাক লাগছে। তো আমি ছবিটা কি করবো, এখানে ক্লিক করে এই যে লক করে দিব। সো এই যে এই এই আইকনটাতে ক্লিক করব, ক্লিক করে এখান থেকে লক করে দিব। সো আপনি মনোযোগ সহকারে দেখেন, স্কিপ করবেন না। যদি ভিডিওটা দেখে একবার যদি না বোঝেন তাহলে আপনারা ভিডিওটা ব্যাক করে আরেকবার দেখবেন। তো এবার হচ্ছে আমি এখানে কিছু লেখা লিখব। সো লেখার জন্য আপনাকে যেটা করতে হবে, এখানে প্লাস অপশানে ক্লিক করতে হবে। তারপর এখানে টেক্সট পেয়ে যাবেন, এই যে টেক্সট, এই টেক্সট অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এই যে এখানে টেক্সট, টেক্সটে ক্লিক করতে হবে এবং এই যে টেক্সটটা আপনি পেয়ে যাবেন, এটাতে ডাবল ট্যাপ করবেন। তারপর হচ্ছে এখান থেকে লিখতে পারবেন। তো আমি এখান থেকে লিখব ফোন দিয়ে, ঠিক আছে। সো আমি লিখব ফোন দিয়ে। তো আমি লেখাটা লিখে নিলাম, তারপরে ওকে অপশানে ক্লিক করে দিব এবং এই যে দেখেন এইটা হচ্ছে আমাকে ফন্টের কালার এবং হচ্ছে ফন্টের লেখাটা চেঞ্জ করতে হবে। তো এর জন্য এই যে এখান থেকে এ নামক যে অপশনটা পেয়ে যাবেন, এটা হচ্ছে ফন্টের, ঠিক আছে। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে একটু নিচে যাবেন, নিচে গেলে এখান থেকে আপনারা পেয়ে যাবেন কালার। সো সর্বপ্রথম এখান থেকে কালার দিয়ে দিবেন। সো আমি এখান থেকে এই কালারটা দিয়ে দিলাম, এই যে গ্রিন যে কালারটা, এই গ্রিন কালারটা এখান থেকে দিয়ে দিলাম। তারপর টিক মার্কে ক্লিক করলাম এবং একটু নিচে যাব, নিচে গিয়ে এখান থেকে পেয়ে যাবেন ফন্ট। তো এই ফন্টে ক্লিক করবেন, ফন্টে ক্লিক করে এখান থেকে আপনি মাই ফন্টস পেয়ে যাবেন। তো মাই ফন্টসে যাবেন এবং এখানে আমি বেশ কিছু ফন্ট আগে থেকেই অ্যাড করে রেখেছি। তো আপনাকে হচ্ছে এই ফন্টগুলো অ্যাড করতে হবে। তো আপনি অনলাইনেও এইরকম অনেক ফন্ট পেয়ে যাবেন। তো ফন্টগুলো আপনাকে হচ্ছে অ্যাড করে নিতে হবে। তো আমি এখান থেকে যে আমার পছন্দের ফন্ট হিন্দ শিলিগুড়ি, তো আমি এই ফন্টটা হচ্ছে এখান থেকে অ্যাড করে নিব। সো তারপরে ওকে অপশানে ক্লিক করে দেব। দেখেন ফোন দিয়ে লেখাটা কিন্তু এখন কিন্তু অনেকটাই সুন্দর লাগছে এবং কালারটা কিন্তু ফুটে উঠেছে। তো তারপরে আমি এখানে ক্লিক করব, ক্লিক করে এটাকে কপি করে নিব। কপি করার জন্য এই যে কপি অপশান পেয়ে যাবেন, এই যে কপি, এই কপিতে ক্লিক করে আপনি হচ্ছে এটা কপি করতে পারবেন। তো এখানে তারপরে আমি ডাবল ট্যাপ করব এবং এখানে হচ্ছে লিখব ফোন দিয়ে ইউটিউব থাম্বনেইল, ঠিক আছে। সো ইউটিউবটা আমি লিখে দেবো ইউটিউব, তারপরে হচ্ছে থাম্বনেইল লিখব। তো আমি ইউটিউব থাম্বনেইল লিখে নিলাম, তারপর ওকেতে ক্লিক করব এবং এটাকে একটু ছোট করে নিব এইভাবে। তারপর হচ্ছে কালারে চলে যাব, এই যে কালার, এবং হচ্ছে এই কালারটা হচ্ছে আমি ইয়েলো সিলেক্ট করে দিলাম এবং এটাকে একটু হচ্ছে এইভাবে আমি বড় করে নিব এবং এই যে এখানে এটা দিয়ে দিলাম, ঠিক আছে। তো দেখেন ফোন দিয়ে ইউটিউব থাম্বনেইল। তো তারপর আবারও এখানে ক্লিক করব, তারপর কপি অপশন অপশানে ক্লিক করব এবং এই যে ফন্টটা, এটা হচ্ছে আমি এখানে লিখব তৈরি করুন, ঠিক আছে। সো আমি এখানে লিখছি তৈরি করুন। তো আমি লিখে নিলাম, তারপর ওকেতে প্রেস করলাম। দেখেন এইটার কালার হচ্ছে এবার আমি চেঞ্জ করব, এর জন্য এখানে এ অপশানে ক্লিক করে কালারে চলে যাবে এবং হচ্ছে এখান থেকে যে কালার, এই কালারটা সিলেক্ট করে দিব। তো ফোন দিয়ে ইউটিউব থাম্বনেইল তৈরি করুন। তো এখন আমি এখান থেকে নিচে আরেকটা লেখা লিখবো যে মাত্র এক মিনিটে, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করব, ক্লিক করে এই যে আপনি এখান থেকে
প্লাস অপশানে ক্লিক করেও আপনি চাইলে টেক্সট অ্যাড করতে পারেন, কিন্তু আমি এখান থেকে অলরেডি একটা ফন্ট অ্যাড করে রেখেছি, তার জন্য আমি এখানে যেটা আছে এটাতে ট্যাপ করব এবং হচ্ছে তারপর এখানে কপি অপশানে ক্লিক করব। তাহলে কিন্তু এই যে কপি হয়ে যাবে এবং এটাকে আমি হচ্ছে এখানে ডাবল ট্যাপ করে লিখব বাকি কথাগুলো।
তো আমি এখানে লিখে নিলাম মাত্র এক মিনিটে, ঠিক আছে। সো আমি এই লেখাটা লিখে নিলাম। তো এইবার আমি যেটা করব, এটা কিন্তু দেখতে কিন্তু তেমন একটা সুন্দর লাগছে না, তো এর জন্য আমি এইটাতে ক্লিক করব। ক্লিক করে এই যে এ যে অপশানটা এতে চলে আসবো এবং হচ্ছে একটু নিচে যাব। সো নিচে গিয়ে এখান থেকে ব্যাকগ্রাউন্ড বলে একটা এই যে আপনারা অপশান পেয়ে যাবেন। সো এখানে যাবেন এবং এটা হচ্ছে এনেবল করে দিবেন, এই যে এনেবল করবেন এটা। সো এটা এনেবল করে এখান থেকে বিভিন্ন কালার পেয়ে যাবেন। তো আপনি হচ্ছে বিভিন্ন কালার এখানে পাবেন। তো আমি রেড কালারটা সিলেক্ট করলাম এবং তারপর হচ্ছে এখান থেকে আপনি লেফট এবং রাইট এই যে প্যাডিং পেয়ে যাবেন, লেফট রাইট প্যাডিং। তো আপনি হচ্ছে এখানে এটাকে এই যে এইভাবে হালকা ছোট বড় করে নিতে পারেন। তারপর একটু নিচে যাবেন, নিচে গিয়ে এখান থেকে রেডিয়াস বলে একটা অপশান পাবেন। সো এখানে ক্লিক করবেন, ক্লিক করে এটা সো এই যে দেখেন এখান থেকে আমি রেডিয়াস করে নিলাম, এটা হচ্ছে ফুল করে দিবেন, তাহলে দেখবেন গোল একটা শেপ কিন্তু এরকম কিন্তু চলে আসবে। সো এটা হচ্ছে তারপরে ছোট করে হালকা এইভাবে হচ্ছে আমি বসিয়ে দিলাম। দেখেন আমার থাম্বনেল কিন্তু তৈরি হয়ে গেছে। ফোন দিয়ে ইউটিউব থাম্বনেল তৈরি করুন মাত্র এক মিনিটে। কিন্তু লেখাটা আরেকটু ছোট করে আমি যদি এরকমভাবে যদি সাইজ মতো করে বসাই তাহলে কিন্তু দেখতে কিন্তু আরেকটু ভালো লাগবে। তো থাম্বনেল এইভাবেই মূলত তৈরি করতে হয়। আপনি এরকমভাবে চাইলে ইউটিউবের জন্য একটা থাম্বনেল তৈরি করতে পারবেন। তো আসলে কিন্তু এই থাম্বনেলটা কিন্তু প্রফেশনাল লুক কিন্তু দিচ্ছে। এখানে আপনি তারপরে একটা কাজ করতে পারেন, এই যে মোবাইল ফ্রেম, এখানে হচ্ছে ইউটিউবের একটা লোগো অ্যাড করতে পারেন, তাহলে কিন্তু দেখতে আরেকটু ভালো লাগবে। তার জন্য প্লাস অপশনে চলে যাবেন। তো দেখেন এই যে ইউটিউবের লোগো আমি নিয়ে চলে আসলাম এবং এটাকে হচ্ছে আপনি সাইজ করে নেবেন। কিভাবে করবেন এটা তো আপনারা অলরেডি শিখে গিয়েছেন। তারপর এই যে এই লোগোটাকে এখান থেকে মোবাইলের এখানে আমি সুন্দরভাবে বসিয়ে দিব, ঠিক আছে। সো দেখেন এখন কিন্তু দেখতে কিন্তু থাম্বনেলটা কিন্তু আগের থেকে অনেকটাই কিন্তু প্রফেশনাল লাগতেছে। তো আপনি যদি চান এই যে আপনার হাতের মোবাইল ফ্রেমটাও চেঞ্জ করবেন তাহলে প্লাস অপশানে ক্লিক করবেন এবং ফ্রম গ্যালারিতে যাবেন। তো আমি আগের যে মোবাইল ফ্রেমটা সেম মোবাইল ফ্রেম এখান থেকে নিয়ে চলে আসলাম এবং এটা হচ্ছে ছোট করে আমার হাতের মধ্যে অ্যাডজাস্ট করে দিব। তারপর এই যে এই এই লেখাটার উপরে ক্লিক করতে হবে আমাদের, এই লেখাটার উপরে। সো এখানে ক্লিক করে ইউটিউবের লোগোটাকে উপরে নিয়ে আসতে হবে। সো ক্লিক করে আপনি উপরে নিয়ে যাবেন। তো দেখেন এবার কিন্তু আমাদের থাম্বনেল কিন্তু রেডি হয়ে গিয়েছে। আপনি মূলত এইভাবে হচ্ছে থাম্বনেল তৈরি করতে পারবেন। আরও অনেক কাজ করা যায়, তো আপনি আপাতত এতটুকু করলেই কিন্তু এনাফ। তো এবার হচ্ছে এটা সেভ করার জন্য এই যে এখান থেকে ফাইল অপশন পেয়ে যাবেন। সো এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে তারপর হচ্ছে সেভ এস ইমেজ পেয়ে যাবেন। সো সেভ এস ইমেজ এখানে একটা ক্লিক করবেন। তারপর হচ্ছে এখান থেকে এই যে ফরম্যাটটা আপনি সিলেক্ট করবেন। তো ফরম্যাটটা এখান থেকে পিএনজি সিলেক্ট করে দিবেন এবং নিচে গিয়ে এখান থেকে সাইজটাও আপনি হচ্ছে আলট্রা করে দিবেন, ঠিক আছে, কোয়ালিটি আলট্রা করে দেবেন। তারপর এই যে এখান থেকে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করলেই আপনার হচ্ছে এটা সেভ হয়ে যাবে।
তো তারপর হচ্ছে আপনি আপনার ফোনের গ্যালারিতে চলে আসবেন এবং দেখবেন এই যে এখান থেকে আপনার থাম্বনেইলটা কিন্তু সেভ হয়ে গিয়েছে। তো মূলত এইভাবে হচ্ছে থাম্বনেইল তৈরি করতে হয়। কিন্তু এখন আপনারা অনেকে আছেন যারা কিনা ভিডিওটা দেখে হয়তো প্রথম প্রথম পারবেন না, তো তাদেরকে বলবো যে ভিডিওটা দুই তিনবার দেখেন, তাহলে আশা করি আপনারাও এই ধরনের থাম্বনেইল তৈরি করতে পারবেন। সো যদি ভিডিওটা ইনফরমেশন রিলেটেড হয়ে থাকে ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে আরও ইন্টারেস্টিং সব ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching.